ssc নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, ssc এবং প্রাথমিকে নিয়োগের দুর্নীতি। ssc ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি ইতিমধ্যেই বাতিল হয়ে গেছে। তাদের নতুন করে যোগ্যদের শিক্ষক নিয়োগের পরীক্ষা পর্যন্ত হয়ে গেছে, নবম, দশম এবং একাদশ দ্বাদশ। কিন্তু কার্যত মাথায় বজ্রাঘাত পড়েছে ssc র যে সমস্ত যোগ্য শিক্ষাকর্মী ছিলেন, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী ছিলেন, তাদের চাকরি কিন্তু বাতিল, তাদের চাকরিতে ফেরার কোনো পথ খোলা নেই। তার মধ্যেই কিন্তু ssc র শিক্ষক নিয়োগের দুর্নীতি কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। লকডাউনের সময় কিভাবে নিয়োগ হয়েছিল রাজ্যে, কোন পদ্ধতিতে কিভাবে দুর্নীতি হয়েছিল, এই দুর্নীতিকাণ্ডের মেন মাথা হিসাবে কারা ছিল? প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, যিনি সাড়ে তিন বছর ধরে জেলে রয়েছেন, তার কি ফর্মুলা ছিল দুর্নীতির মাধ্যমে অযোগ্যদের নিয়োগের ক্ষেত্রে? অবশেষে একেবারে বিস্ফোরক তথ্য ফাঁস করলেন শিক্ষা দপ্তরের আধিকারিক। আদালতে সাক্ষ্য গ্রহণ হলো শিক্ষা দপ্তরের আধিকারিকের। পার্থ চ্যাটার্জির নিয়োগ দুর্নীতিকাণ্ডের বিচার প্রক্রিয়া চলছে। শুধুমাত্র partha chaterjee নয়, আরও একাধিক অভিযুক্তরা রয়েছেন যাদের বিচার প্রক্রিয়া চলছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। একের পর এক তথ্য, একের পর এক প্রমাণ, একের পর এক সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়ায় সেই সাক্ষীরা নিজেদের বাঁচাতে রীতিমতো বিচারকের সামনে যা জানেন সবকিছু কিন্তু উগড়ে দিয়ে আসছেন। তার মধ্যেই কিন্তু এবার সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়ায় যা দাবি, লকডাউনের সময় অর্থাৎ করোনা কালে নিয়োগে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে। মূলত দুর্নীতির চলেছে দু হাজার ষোলো সাল থেকে। দু হাজার ষোলোর ssc র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার গোটা প্যানেল বাতিল হয়েছে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে দু হাজার ষোলোর প্যানেল অনুযায়ী নিয়োজিত বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সেই সমস্ত মামলায় প্রভাব পড়েছে এবং এই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত, অর্থাৎ মেন মাথা, মেন কালপিটরা, তাদের বিচার প্রক্রিয়া চলছে। তাহলে কি মেন মাথা partha chaterjee শেষ? তার উপরে কি আর কোনো মাথা নেই? আর কি কারো কাছে যায়নি টাকার ভাগ? সিবিআই এবং ইডি সেই মাথাদের ধরার চেষ্টা করছে। তার মধ্যেই বিচার প্রক্রিয়া যা ঘটল তাতেই কিন্তু তোলপাড়, বিস্ফোরক সাক্ষ্য গ্রহণ, একেবারে বিস্ফোরক দাবি সাক্ষ্য গ্রহণের মাঝে এবার শিক্ষা দপ্তরের আধিকারিকের। অতিমারি কালে লকডাউনের সময় তড়িঘড়ি নির্দিষ্ট কিছু ব্যক্তিকে আগে নিয়োগপত্র দেওয়ার ব্যবস্থা হয়েছিল। হাই প্রোফাইল কেস হিসাবে গণ্য বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল তাতে। ssc মামলায় আলিপুরের বিশেষ সিবিআই আদালতে সাক্ষ্য দিতে এসে এমনটাই জানালো রাজ্যের শিক্ষা দপ্তরের আধিকারিক রাজেশ লায়েক। সোমবারের সাক্ষ্য গ্রহণ পর্বে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় হাজির ছিলেন ভার্চুয়াল মাধ্যমে। তিনি হাসপাতালে ভর্তি, সেখান থেকেই অংশ নিয়েছিলেন সাক্ষ্য গ্রহণ পর্বে। তবে তার চোখে কালো চশমা ছিল না এদিন। পার্থ ছাড়াও ছিলেন অশোক সাহা, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়। তারা প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন। রাজেশ সিবিআইয়ের সাক্ষী। আদালত সূত্রে খবর, তিনি আদালতে জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নিয়োগপত্র প্রস্তুত করার কাজ করেছিলেন তিনি। শান্তিপ্রসাদ সিনহা এবং কল্যাণময়রা তাকে চেম্বারে ডেকে বলেছিলেন কিছু নিয়োগপত্র প্রস্তুত করতে। রাজেশ আরও জানান, তথ্যের অধিকার আইনে একটি মামলা হয়েছিল, তাতে অনেকের নম্বর বেড়েছিল, তাদের নিয়োগপত্র দেওয়ার জন্যই বলা হয়েছিল রাজেশকে। আদালত সূত্রে খবর, রাজেশ জানিয়েছেন কিভাবে কি কাজ হবে তা জানতে চাইলে শান্তিপ্রসাদ নতুন ভবনের কথা বলেছিলেন। সমরজিৎ ভট্টাচার্যের থেকে তথ্য নেওয়ার কথা বলেছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়। লকডাউনের সময় শান্তিপ্রসাদ সুপারিশ নিয়ে এসেছিলেন, অনুমোদনের কথা পরে হবে বলে জানিয়েছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়। অর্থাৎ একের পর এক বিস্ফোরক তথ্য কিন্তু এবার সামনে আসছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে, কারণ চলছে পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া। শুধু partha chaterjee নয়, সুবীরেশ ভট্টাচার্য থেকে শুরু করে আরও একাধিক অভিযোগ অভিযুক্ত শিক্ষা দপ্তরের কর্তাদের বিচার প্রক্রিয়া চলছে। আর সেই বিচার প্রক্রিয়াতেই কিন্তু বিচারকের সামনে সাক্ষ্য দিতে এসে একের পর এক চাঞ্চল্যকর বয়ান এবার সাক্ষীর। পার্থর সামনেই কিন্তু পার্থ চ্যাটার্জির দপ্তরের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির দপ্তরের আধিকারিকের বিস্ফোরক জবানবন্দিতে রীতিমতো হইচই পড়ে গেল একেবারে আদালত কক্ষে। ssc মামলায় এবার চাঞ্চল্যকর মোড়। লকডাউনের সময় তড়িঘড়ি কিছু চাকরি প্রার্থীকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল, আর তা দেওয়ার ব্যবস্থা করেছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা। আরটিআই এর নাম করে ওই নিয়োগপত্র দেওয়া হয়। স্কুল সার্ভিস কমিশনের সিবিআইয়ের মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ অভিযুক্তদের বিচার পর্ব চলছে আদালতে। আর তা চলাকালীন শিক্ষা দপ্তরের কর্তার বয়ানে এমনই এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আলিপুরের বিশেষ সিবিআই আদালতে বিচার পর্বে দ্বিতীয় দফায় মাধ্যমিক বোর্ডের এক টেকনিক্যাল অফিসারের সাক্ষ্য গ্রহণ হয়।
SSC র নিয়োগ দুর্নীতির তিনটি মামলায় এই সাক্ষ্য গ্রহণ হয়। যেহেতু সিবিআইয়ের তিন মামলার তদন্তকারী আধিকারিকরা নিজেরাও মামলার সাক্ষী, তাই সাক্ষ্য গ্রহণের সময় তাঁদের আদালত কক্ষে থাকার অনুমতি দেয়নি আদালত। অন্যদিকে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি নিয়ে চলছে জোর জল্পনা। যদিও আদালতের নির্দেশ অনুযায়ী প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল মুক্তি হতে আটজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের পরেই কিন্তু হবে। যদিও এখনও পর্যন্ত চারজনের সাক্ষ্য গ্রহণ হয়েছে। এদিকে হাইকোর্টে ইডির মামলায় জামিনের পাঁচ লক্ষ টাকার বন্ড এদিনই ইডির বিশেষ আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে জমা দেওয়া হয়েছে। এদিন পার্থ চট্টোপাধ্যায় চশমা ছাড়াই বেসরকারি হাসপাতাল থেকে ভার্চুয়াল পদ্ধতিতে আলিপুরের বিশেষ সিবিআইয়ের আদালতে যোগদান করেন। কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, প্রসন্ন রায়, চন্দন মণ্ডল হাজিরা দেন প্রেসিডেন্সি জেলে বসেই। এদিন ওই সাক্ষী সাক্ষ্য দেওয়ার সময় আদালতে জানান, কর্তৃপক্ষের নির্দেশে চাকরি প্রার্থীদের নিয়োগপত্র দেওয়ার কাজই ছিল তার। পাঁচ থেকে ছ হাজার নিয়োগপত্র দেওয়া হয়েছিল দু হাজার আঠারো সালে। হার্ড কপির ভিত্তিতে তৈরি করা হতো সফট কপি। ওই ব্যক্তির কথায় বোর্ডের সভাপতি অথবা নিয়োগ সেলের কাছ থেকে নিয়োগের নির্দেশ আসত। নিয়োগপত্র চেয়ারম্যান ইস্যু করতেন। প্রথমে বোর্ডের সভাপতি ছিলেন ডক্টর পারমিতা রায়, পরে হন কল্যাণময় গঙ্গোপাধ্যায়। নিয়োগপত্রে তাদের স্ক্যান করা সই দেওয়া হতো। এরপর সেই ফাইল অনুমোদন করতেন কল্যাণময়। একটি নোট শিটে সব নাম থাকত। বোর্ডের ওয়েবসাইটে নোটিফিকেশন করা হতো। চাকরি প্রার্থীরা তা দেখে চাকরির ব্যাপারটি জানতে পারতেন। এই প্রসঙ্গে ওই সাক্ষী এদিন আদালতে আরও জানান, লকডাউন চলাকালীন একদিন তাকে কল্যাণময়ের ঘরে ডেকে রীতিমতো সেখানে SSC র প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিনহাও ছিলেন। তার দাবি, সেদিন তাকে বলা হয়েছিল আরটিআইয়ের ব্যাপার আছে, তাই কিছু নিয়োগপত্র আগে দিয়ে দিতে হবে। আরটিআইয়ের কিছু নম্বর বেরিয়েছে, এটি হাই প্রোফাইল বিষয়, তাই নিয়োগপত্র না দিলে সমস্যা হবে। কিভাবে দেওয়া যায় তা নিয়ে আলোচনা হয়। নতুন বিল্ডিং থেকে যাতে দেওয়া যায় সেই ব্যবস্থা করতে হবে। কল্যাণময় সাক্ষীকে বলেন সমরজিৎ আচার্যর কাছ থেকে ডেটা সংগ্রহ করতে, কিন্তু লকডাউনে কর্মীর অভাব, তাই তিনি নতুন বিল্ডিংয়ে নিয়ে আসেন এই নিয়োগপত্রগুলি। সেগুলি চারজন কর্মী, যাদের মধ্যে দুজনের নাম তিনি উল্লেখ করেছেন, সেই নিয়োগপত্রগুলি বিলি করেন। তবে সাক্ষী জানান তিনি নিয়োগপত্রগুলি যাচাই করেননি, কারণ সেই কাজ তাদের নয়, এই কাজ নিয়োগ কর্তৃপক্ষের। আজ এবং আগামীকাল আরও দুজনের সাক্ষ্য গ্রহণ হবে বলে জানিয়ে দিয়েছে আদালত। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। partha chaterjee, কল্যাণময় ভট্টাচার্য, সুবীরেশ ভট্টাচার্যরা তারা কিভাবে নিয়োগে দুর্নীতি করেছেন, কিভাবে লকডাউনের সময়ও টাকার মাধ্যমে বেআইনিভাবে চাকরি দিয়েছেন, অবশেষে ঢোল ফেটে গেল। হাসপাতালে রীতিমতো চক্ষু ছানা বড়া পার্থ চ্যাটার্জির। কি হতে চলেছে এই কাণ্ডে? শেষ পর্যন্ত partha chaterjee জেল থেকে বেরোতে পারেন কিনা সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।